একটা প্ল্যাটফর্ম যেখান থেকে আমি রিসার্চও শিখব, যোগ্যতাকে কাজে লাগিয়ে ইনশাআল্লাহ রিসার্চকে পাবলিশও করব। দিনের পর দিন আমার নামের সাথে 5টা 10টা এইভাবে পাবলিকেশন বাড়তে থাকবে। রিসার্চ গেট, গুগল স্কলারে 50টা 100টা এইভাবে আমার সাইটেশন বাড়তেই থাকবে। আমার রিসার্চগুলোর কারণে আমি ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল পর্যায়ে বিভিন্ন কনফারেন্সে জয়েন করার জন্য ফান্ড পাবো। বিভিন্ন ইউনিভার্সিটিতে, রিসার্চ ইনস্টিটিউটগুলোতে আমি আমার রিসার্চকে প্রেজেন্ট করতে পারবো। রিসার্চ কমিউনিটিতে আমার একটা ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট হবে। একটা সময় এরকম আসবে, বিভিন্ন জার্নাল থেকে এডিটোরিয়াল বোর্ড মেম্বার হিসেবে জয়েন করার জন্য আমার কাছে ইনভাইটেশন আসবে। মাস্টার্স, পিএইচডির জন্য বিভিন্ন অফারগুলো আমার সামনে আসতে থাকবে। আমি কোনটা ছেড়ে কোনটাতে জয়েন করব। এগুলো যদি আমার স্বপ্ন হয়, আমার এই স্বপ্নকে বাস্তবে পূরণ করার জন্য আলহামদুলিল্লাহ Pathfinder Research and Consultancy Center নিয়ে এসেছে বিভিন্ন রিসার্চ বেসড কোর্স, কোলাবোরেশনের সুযোগ এবং কনসালটেন্সি সার্ভিস নেওয়ার সুযোগ। এছাড়া ওয়ান টু ওয়ান মেন্টরিংয়ের সুযোগ, পুরো রিসার্চ জার্নিতে গাইডেন্স নেওয়ার সুযোগ এবং দেশ এবং দেশের বাহিরে বিভিন্ন প্রফেসরদের সাথে কোলাবোরেশনের সুযোগ। তাই আর দেরি না করে আজই সম্পৃক্ত হন পাথফাইন্ডারের সাথে।